আসসালামু আলাইকুম। আজকে আমি একটি কেকের ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আমি আজকে বানাচ্ছি ভ্যানিলা কেক। এটা একটা বার্থডে কেক, আমার একজন জাপানিজ কাস্টমার উনি অর্ডার করেছেন তার ছেলের, সরি, তার মেয়ের জন্য এবং ছেলের জন্য। সো দুইটা বার্থডে কেক আমাকে আলাদা আলাদা ডেটে দিতে হবে, তাই আমি প্রথম ভিডিওটা দিচ্ছি। এটা ফার্স্ট তার মেয়ের জন্য আমি বানাচ্ছি। তো আমি প্রথমে দেখতে পাচ্ছেন যে ভালো করে ভেতরে মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি এবং আমি যেহেতু এটা হুইপ ক্রিম ইউজ করেছি, হুইপ ক্রিমটা ভেতরে দিয়ে দিচ্ছি। উনি দুটো কেক চেয়েছে এবং কেক দুটো উনি বলে দিয়েছে অনেক ছোট করে বানাতে, আর আমি ওভাবেই কেকগুলো বানাচ্ছি। সো এখন আমি একটা প্যালেট দিয়ে ভালো করে কেকটাকে কভার আপ করে দিচ্ছি। ভালো করে কাভার করে দেন এটাকে আমি ফ্রিজে 30 মিনিটসের মতো রেখে দিব, যাতে ক্রিমটা ভালো করে কেকের সাথে বসে যায়। আর পাশাপাশি আমি যেটা করছি, এটা অ্যাকচুয়ালি রাশিয়ান নজেল। সো আমি কয়েকটা নজেল, আমার ক্রিমটা একটু হালকা মেল্টেড ছিল দেখে আমি যেটা করেছি, কয়েকটা নজেল রাশিয়ান ক্রিমে ইউজ করে ডিপ ফ্রিজে একটু শক্ত করে নেই, তাহলে আমার বসাতে সুবিধা হবে। আর কিছু ক্রিম, অ্যাকচুয়ালি রাশিয়ান নজেল ক্রিমগুলো বাটার ক্রিম দিয়ে বানালে বেস্ট হয়, বাট আমি হুইপ ক্রিম দিয়ে প্রিফার করি। সো আমি হুইপ ক্রিম দিয়ে যেটা একটু নরম স্টিফি ছিল সেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, আর বা যেটা একটু শক্ত প্যাটার্নের ছিল ক্রিমটা সেটা দিয়ে আমি কেকের উপর বসিয়ে দিই। আর বাকিগুলো যেটা ডিপ ফ্রিজে আমি রেখেছিলাম, তিনটা নজেল ইউজ করেছি আমি রাশিয়ান নজেলের ফ্লাওয়ারের, সানফ্লাওয়ারের, আপনারা দেখতে পাচ্ছেন তিন ধরনের ফুল এখানে আমি ছোট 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 ফুল আমি একদম গুঁড়ি গুঁড়ি করে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর কালারটা আমি একদম যখন সূর্যটা ডুবে যায়, যেই আস্তরটা লালচে একটা কালার হয়, ট্রাই করেছি কেকের উপরে সেই প্রলেপটা দেওয়ার। সেইখানের উপরে কাশবনের মতো আমি অনেকগুলো ফুল এবং মাঝখানে কিছু পাতা দিয়ে, সবুজ কালারের পাতা দিয়ে এই ফুলের বাগানটিকে আমি তৈরি করছি। I hope আমার জাপানিজ কাস্টমার এই কেকটি পছন্দ করবে। উনি বলেছে শুধু নাম, হ্যাপি বার্থডে লিখে দিতে, সো আমি নামটা লিখলাম না। তো আমার কেকটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, bye bye, take care.